আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ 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 রব্বিল আলামিন। তো আমাদের মেয়ের বিয়ে তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে আগের দিনই, পরের দিন মেয়েকে তুলে নিয়ে যাবে, সেই জন্য একটু ভিডিও করতেছি। এটা হলো ছেলের জন্য স্টেজ সাজাচ্ছি, দেখতে থাকেন। আমি তো সাজাইনি, আমার মেয়ে, ওর ফুপিরা, ওর বোনরা, তারপরে আমার আঙ্কেল আর কি, আমার ছোটো খালা শাশুড়ির স্বামী, সবাই মিলে আর কি স্টেজটা সাজাচ্ছে আর গল্প করতেছে। এখানে আমার ননদও আছে, মামাতো ননদ, মানে সবাই মিলে একটা অন্যরকম একটা আনন্দঘন পরিবেশ। আর বিয়েটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে, এখানে আনোয়ারও আছে, আনোয়ার বলতেছে একটু পথ ছেড়ে বসো সবাই। এটা হলো মেয়ের দাদা, উনিও আসছে, সবাই দেখতেছে, পিয়া ই করতেছে, মানে ওদের সঙ্গে কাজ করতেছে টুকটাকভাবে। স্টেজটা সাজানো হচ্ছে, আমার ননদ খুব সুন্দর করে স্টেজটা সাজাইছে, খুব ভালো লাগছে। বেলুনগুলো ফুলায়ে অনেক সুন্দরভাবে স্টেজ সাজানো হয়ে গেছে আর অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মেয়েটার যে বিয়ে এত সুন্দরভাবে করাবে বুঝতে পারিনি। জামাইও অনেক সুন্দর দেখতে, সবার পছন্দ হয়েছে জামাই, অনেক সুন্দর জামাই, সবার পছন্দ হয়েছে। আর একটা কথা কি, যে ভালো শেষ ভালো যার, সব ভালো তার, একটা কথা আছে। আর যে ভালো তার সঙ্গে ভালো কিছুই হয়। আমাদের মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক শান্ত। আমার কাছে যে বছরখানেক থেকে গেছে, কম্পিউটার শিখছে। আমাদের মেয়েটা অনেক লক্ষ্মী, আমার অনেক কাজ করে দিছে, আমার সঙ্গে সঙ্গে ঘুরছে ফুরছে, সব জায়গায় গিয়েছে। আর নিজের একটা সন্তানের মতোই রয়েছে আমার কাছে। বকা দিছি, ভালোবাসছি, অনেক সময় অনেক রাগও করছি, আবার ভালোবাসছি। এটা হলো আমার দেবর ভিডিও করতেছে, আমিও আসি। ঠান্ডার ভিতরে এত পরিমাণ ঠান্ডা, রোদ না কিছু না, মানে এতটা কষ্ট হবে শীতের ভিতরে ওর যে হুট করে বিয়ে হবে এটা বুঝতে পারিনি। ওর কিন্তু অনেক জন্ম যখন হয়েছে নাকি অনেক রোদ ছিল, কিন্তু বিয়েটা হলো বৃষ্টির সময়, মানে মেঘলা মেঘলা আবহাওয়ায়। তো ওই দিনকে মোটামুটি যাই হোক রোদ উঠছিল, ওরা সাজায় টাজায় সব ঠিকঠাক করে নিচ্ছে। এটা হলো মনে হয় বিয়ের দিন, মানে তুলে নেওয়ার দিন সকালে ননদরা সবাই গেটে সাজায় দিচ্ছে। আমার খালু শ্বশুর আবার আসছে, আমার মেয়ে মেজো খালু শ্বশুর আর এই যে ছোটো খালু শ্বশুরও সাজাচ্ছে। আমার মেয়ে আবার ইয়ার কি মানে ফাজলামি করতেছে ওনাদের সঙ্গে। পিয়াকে অনেক, আমার একটা মেয়ে, আমার মেয়েটাকে অনেক ভালোবাসে আমার খালু শ্বশুররা, তো ফাজলামি করতেছে, কথা বলতেছে।
আর এই যে এখানে সাজানো মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। পিয়া আবার গেটের কাছে যাবে মাপ দেওয়ার জন্য ফিতা, কারণ ফিতাটা হলো যদি নাই করে মাপ না দিয়ে কেটে ফেললে পরে সমস্যায় পড়বে, এই জন্য হলো ফিতাটা পিয়া মাপ দিতে যাবে। ওর আন্টি বলতেছে ফুল বানানোর আগে তুমি মাপ দিয়ে যেয়ে নিয়ে আসো। আর ওইদিকে রান্না বান্নার কাজ চলতেছে। মেহমান মানে আমাদের যারা আসার দরকার ছিল সবাই এসে গেছে, আত্মীয় স্বজন, কিন্তু দাওয়াতি মেহমান এখনও আসেনি মানে খাবার জন্য। রান্না তখনও মনে হয় হয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন সকাল, রান্না মনে হয় কমপ্লিট।
করতে দাও, ও কর কর, তুই কর,
তো আমার মেয়ে হলো রেডি হয়নি, তাই আমি বলছি তাড়াতাড়ি যে রেডি হয়ে নে, আবার গেটে মাপ দিতে গেছে। চেয়ারগুলো আবার উঠায় রাখছে, কারণ হাঁটা চলায় মানুষ অনেক অসুবিধা হয়। একটু পরে হলো টেবিল সাজাবে। আমার ছোট ছেলে দেখেন বেলুন ফুলাচ্ছে।
ওইটা কার?
আমার আব্বা যে কয়দিন ছিলাম আমার সাথে সাথে আমার দুইটা আব্বা সবসময় থাকতো, আর ফাহিমও। ওরা যখন আমার আম্মু বলে ডাক আমার পরানটা একদম ভরে যায়, সত্যি সত্যি মনেতে বলতেছি। ছেলেরা যখন আমার আম্মু বলে ডাকে না, আমার মনে হয় কি আমার নিজের সন্তানরা আমার ডাকতেছে, আর ওরা আমারে ভালোবাসে। আমি ঘরে গেলে কাউসার পলায় থাকে। প্রথম দিন যখন গেছি আমার ওরে দেখে এত পরাণ পড়তেছে, পিয়ারে দেখে পিয়ার কাছে গেছেন, এদিক এদিক তাকাচ্ছে মানে দরজার দিক, আমি গেছি কি না পিয়ারে জিজ্ঞেস করে না, পিয়া কয় কি দেহ, কয় কিছু না। এবার দরজার কাছে এসে দেহে আমারে, পিয়া কয় কি ওই জায়গায়, কথা কয় না, কয় কি দেখিস, কয় আম্মু আইছে।
মোরটা না, এটা ভাবির দা।
যাইয়ে ধরেছি পরে আমার একদম জড়ায় ধরেছে, আর আমার এমন কান্না আইছে আমি কাইন্দে দিচ্ছি ওরে ধরে।
এরকম তুই
কয় আম্মু তুমি কান্দো না, আমার চোখ মোছায় কয়। আমি কই আব্বা তোমার আমার জন্য পরাণ পুরিনি? কয় না, হ্যাঁ মনেই নেই। আমি কই ওরে আল্লাহ তোর মনে নেই? কয় মুই ভুললে যাই না। আমি কই এখন বলো? কয় না এখন ভুলি নেই।
না, ওটা ভালো ফুল।
ওরে তো যাই হোক, সবাই দেখতে থাকেন। আমার ভিডিওটা ভালো লাগে please like comment share subscribe করবেন এবং পাশে থাকবেন। এই দেখেন ডেকোরেশন হয়ে গেছে, সব কিছু সাজানো রেডি। এদিকে টেবিল টুবিল সব সাজানো হয়েছে। আমার খালা শ্বশুরির সেজো খালা শাশুড়ির ছেলে এসে আমার ডাইকে আইছে যে ভাবি আসো, কোন জায়গা তুমি। তা আমি রান্নার ওখানে ছিলাম। তার এই যে দেখেন সবাই মানে একই কাজ, সবাই কাজ টাজ করতেছে। তো যাই হোক, ও আমার ডাইকে নিয়ে এসে গল্প করলাম দুইজনে মিলে, অনেক গল্প করলাম, অনেক দিন পর গল্প করলাম। আমার দেবরের সঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, অনেক গল্প টল্প করলাম আর কি।
আর ছোট যে দুইটা আসছিল অন্য অন্য খালা শাশুড়ি মামা শ্বশুরের ছেলে, ওদের নিয়ে তো প্রত্যেক দিন লুডো খেলতাম। সন্ধ্যা হইলে ডাকতো, ভাবি তুমি আসো, তুমি না থাকলে ভাল লাগে না। আর পিয়ার বাপ ওই দিন না ওই দিন না জানো আমার এমন পরিমাণ ছয় পড়ছে আর খাইছি, কয় তোমার নিয়ে পারা যাবে না, তোমার নিয়ে পারা যাবে না। সাব্বির খালি এই কথা, তুমি এত ছয় পরে কি রে ভাবি, তুমি এত তাড়াতাড়ি উঠে যাও কি করে? মানে এতটাই মজা করছি বিয়েতে। আর আমরা তো হুট করে আমার শাশুড়িরে নিয়ে গেছি, এরকমভাবে যে মজা করবো তা আমরা বুঝতে পারিনি, মানে এত আনন্দ হবে। এটা হলো আমার ননদের ছোট দেবর, এই যে আমার দেবর দেখেন, হলো গভর্নমেন্ট জব করে আলহামদুলিল্লাহ। ওর দুইটা ছেলে মেয়ে, আমার যাই ডাইকে দেখা করে আসছে, খুব ভালো জানে আমাদের ওরা। তো এখানে হলো কাজ করতেছে, টেবিল টুবিল ই করতেছে, ঠিক করতেছে টেবিল কিভাবে দেবে। তা আমাদের আমার এক ভাসুর আছে, সে বলছে না এইভাবে না এইভাবে। তা আমি আমার দেবররে বললাম, ও বলছে ভাবি দেখো টেবিল এইভাবে দিলে ভালো লাগবে না। তা আমি বললাম ভাই আয়রো করে দেন সুন্দর লাগবে।
এই সবাই একটু তাকাও।
তো ও বলছে হ্যাঁ ভাবি আয়রো করে দিলে সবচাইতে সুন্দর হবে। তো এইভাবে আয়রো করে সুন্দর করে টেবিলটা দিয়ে দিলাম। মানে আমি দিনে ওরাই দিছে বলে দিছি, আমার দেবরও খুশি, সবাই খুশি, শুধু ভাসুরটা একটু রাগ হইছে, ওনার মন মতো হয়নি।
তো এটা হচ্ছে হলো ছেলের বসার স্টেজ, আমার ননদ তৈরি করছে,
যাই হোক, এই দেখেন আমাদের স্টেজ সাজানো হয়ে গেছে।
এই যে ননদ সব ঠিকঠাক করতেছে, গোছানো শেষ, কমপ্লিট না?
একটু পরে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি মুখ তুলে তাকায় তো জামাই আসবে।
কমপ্লিট হয়েছে, অল্প বাকি।
এরা রেডি করে সবাই রেডি হতে যাবে, এখানে রেডি করে সবাই মিলে রেডি হয়ে আসবে। আর দেখতে থাকেন আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন।
গেটে নিয়ে লাগবে না, তুমি এনে লাগাই দাও। এই যে ওখানে তিনটে তিনটে যেটা না, ওখানে লাগাই দাও বইবে। ওই জায়গাটা, ওই জায়গাটা ওই যে মালা দিচ্ছে না, ওখানে ওখানে দিয়ে দাও। এই যে ফাঁকা আছে, এই যে, এই যে ফাঁকা, এই যে ফাঁকা। হুম, সুন্দর হয়েছে সাজানো। Thank you Amina, অনেক সুন্দর হয়েছে।
টিপস কই? টিপস
টিপস তো আর আমার কাছে না। আর এখানে হলো টেবিল সাজানো হচ্ছে। এই হলো আমার পুরনো প্রেমিক,
হ্যাঁ হ্যাঁ খাইছে রে।
বুড়ো বয়সে। আমার তো ইউটিউব আছে জানো না? তোমার বাইরে তো ফেসবুক, আমার আছে ইউটিউব।
চালাও।
হ্যাঁ তাই? চ্যানেলের নাম কি? ছোট ভাইসি বড় ভাইরে দেয় জুয়া, না ছোট ভাইরে দেয় বুড়ো? চলো চলো, তোমার দ্বারা কাইছি না, চলো। এটা বান্ধা লাগবে, এই ফুলটা দেয়া লাগবে বলে।
কাটে ফেলে।
কে? চলো
এটা গেঞ্জি গেঞ্জি সাইজে গেঞ্জি গায়ে দাও।
এ বুট্টু ভাই, এদিকে আসো, এদিকে আসো। ওই ভিতরে যায় না, ভিতরে কোনো কাজ নাই।
কি আর বা দেখাও
এই খালু, এটা সামনে বাইন দেন, নাতি জামাই আইতেছে, পারেন এইটা দিয়েন লগে।
কেসি দাও কেসি।
বান্দা লাগবে আঙ্কেল, চলেন বাইন্দে আসেন, চলেন।
ওই জায়গার শরবত টরবত রেডি করছো?
না ওটা আফার ব্যাপার, আফার দ্বারা কও।
মানে এই পানি আনতেছে না।
আপনি পরে মনে করে দিয়েন, আপনার কাছে রেখে দেন।
আইবে সময় তোর এমনি সবাই
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
দৌড়ে যাইবে, বানতে তো আর সারাদিন লাগবে।
ওরা যে যাইবে না, আমাদের নিয়ে যেতে বলেন।
ওই আপনি মনে করে একটু দিয়েন, কারণ ওরা না এই সাইডে জায়গা আছে, ওরা আনতে পারবে, কিন্তু তারপরেও গেটটা এখন আটকান লাগবে না হয়।
আচ্ছা, আমার।